Ration কার্ডের সাথে আঁধার বা মোবাইল লিংক করার জন্য দিতে হবে না আপনাদেরকে রেশন দোকানের লম্বা লাইন। আপনার হাতে থাকা ওই ফোনটা নিয়ে আপনারা চাইলে 5 মিনিটের মধ্যে বাড়িতে বসে রেশন কার্ডের সাথে আঁধার বা মোবাইল নাম্বার লিংক করতে পারেন। তো সেটা কিভাবে করবেন সমস্ত কিছু ডিটেলসে বলবো। তো নমস্কার, আমি রূপম, বিস্তারিত আলোচনা করব এই বিষয়ে।
তো তার জন্য আপনাদেরকে সিম্পলি চলে আসতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আপনাদেরকে সিম্পলি সার্চ করতে হবে ration card government of West Bengal. তো এই ration card government of West Bengal লিখে আপনারা সার্চ করে দিন। সার্চ করার পর আপনাদের সামনে যে ওয়েবসাইটটা চলে আসবে সেই ওয়েবসাইটটায় সিম্পলি ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে কিছু এই রকম টাইপের ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এই রকম ইন্টারফেস ওপেন হয়ে যাওয়ার পর আপনাদেরকে সিম্পলি নিচে স্ক্রোল করতে হবে এবং স্ক্রোল করার পর আপনাদের সামনে এই প্রকারের একটা ইন্টারফেস চলে আসবে, link ration card with mobile. তো এই link ration card with mobile যখনই চলে আসবে তখনই আপনাদেরকে সেই ইন্টারফেসটা ওপেন করে নিতে হবে। তো সিম্পলি এই ইন্টারফেসটা ওপেন হওয়ার পরে এখানে লেখা আছে আধারের মাধ্যমে মোবাইল নম্বর আপডেট করুন। তো এখানে সিম্পলি ration card বা রেশন কার্ডের নম্বর আপনাদেরকে লিখে দিতে হবে। তো চলুন আমরা আমাদের যে রেশন কার্ডের নম্বরটা আছে সেই রেশন কার্ডের নম্বরটা সিম্পলি এখানে ফিল আপ করে দিই। তো আমার রেশন কার্ডের নম্বরটা হচ্ছে 012, তারপরে XYZ something কিছু একটা, এখানে আপনাদের যেটা রেশন কার্ডের নাম্বার সেই রেশন কার্ডের নাম্বারটা আপনাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তো এরপর ration card দিয়ে দেওয়ার পর আপনাদেরকে সিম্পলি সার্চ করতে হবে এবং সার্চ করার পর আপনাদের যে রেশন কার্ডের নাম সেই রেশন কার্ডের নামটা চলে আসবে। তো যেখানে আমার নাম হচ্ছে Rupam Das, gender male, date of birth এই এই এই, আধার নাম এত, ration card স্ট্যাটাস অ্যাক্টিভ। তো এর সঙ্গে আপনাদের যদি মোবাইল নাম্বার লিঙ্ক করতে হয় তাহলে এখানে একটি সিম্পলি বক্স আছে, I do hereby give consent, সেটিতে ক্লিক করে সেন্ড ওটিপি করে দিতে হবে। সেন্ড ওটিপি করার পর আপনাদের যেই নাম্বারটি আধারের নাম্বারটি যেটি মোবাইলের সঙ্গে লিঙ্ক আছে সেটাতে একটি ওটিপি চলে আসবে। তো সিম্পলি ওটিপিটা আসার পর নিচে এখানে যে 6 ডিজিটের ওটিপি বক্সটা আছে সেই ওটিপি বক্সে আপনাদের এই ওটিপিটা লিখে দিতে হবে। তো লেখার পর আপনাদের সামনে একটি ইন্টারফেস চলে আসবে যে আধারের মাধ্যমে মোবাইল লিঙ্ক করুন। তো এরপর দেখতে পাচ্ছেন আমার যেই মোবাইল নাম্বার সেখানে আমার মা বাবা এবং আমার পরিবারের তিনজনাকার নাম লিঙ্ক করা আছে। এরপরে যখন আপনি আগে কখনো ration card খুলেছিলেন তার জন্য আলাদা নাম্বারের প্রয়োজন হয়। তো সেই নাম্বারটা আপনি যদি আপডেট করতে চান তো এখানে আপডেটের অপশানটায় টিপবেন এবং টেপার পরেতে এখানে লিখতে হবে এন্টার নিউ মোবাইল, মানে যেই মোবাইল নাম্বারটা আপনি সংযুক্ত করতে চান সেই মোবাইল নাম্বারটা আপনাদের এখানে লিখে দিতে হবে, যেখানে এন্টার মোবাইল নাম্বার লেখা আছে। তো সিম্পলি সেখানে আমি আমার মোবাইল নাম্বারটা লিখে দেবো। তো লিখে দেওয়ার পরেতে এখানে আপনাদেরকে নিচে চলে আসতে হবে এবং নিচে এসে চলে আসতে হবে সেন্ড ওটিপি। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আমাদের সামনে বলেছে the mobile number already exist to a different family, মানে আমার ফ্যামিলিতেই যেহেতু এই নাম্বারটা এক্সিস্ট করে, তো সেই জন্য আমার নাম্বারটা আগে থেকেই যেহেতু করা আছে সেই জন্য আপনারা এইভাবে সংযুক্ত করতে পারেন। আপনাদের যদি সংযুক্ত না করা থাকে তাহলে আপনারা চাইলে এইখানে নাম্বারটা, আপনাদের যে নতুন নাম্বারটা, সেই নতুন নাম্বারটা দিয়ে আপনাদের এটি সংযুক্ত, আপনাদের মোবাইল নাম্বারটা সংযুক্ত করতে পারেন। এরপর চলে আসবো linked Aadhaar with ration card. Ration কার্ডের সাথে আঁধার কিভাবে লিঙ্ক করবেন, তো সিম্পলি এটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে আর একবার eKYC করার জন্য আপনাদেরকে যে রেশন কার্ডের আপনাদের নাম্বারটা, সেই রেশন কার্ডের নাম্বারটা আপনাদেরকে এখানে সিম্পলি লিখে দিতে হবে। PHH এর পরে যে নাম্বারটা আসে সেই নাম্বারটা আপনাদেরকে এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পরে সার্চ করতে হবে। তো আমরা সার্চ করে নিলাম। সার্চ করার পর দেখতেই পাচ্ছেন যে আমার নাম চলে এলো, বাবার নাম এই, আঁধার কার্ড নাম্বার এত, আর আধার স্ট্যাটাস অ্যাক্টিভ। তো এখানে সিম্পলি আপনাদেরকে I do here করার পর দেখছেন যে দেখাচ্ছে কান্ট আপডেট, কারণ এটা আমার অলরেডি আছে। দেখুন DRC already synced with matching Aadhaar, তার মানে আমার নাম্বারের সঙ্গে এখানে আধারটা আছে। যদি আপনাদের না থাকতো তাহলে আপনারা কি করতেন, ওটিপি পাঠাতেন এবং ওটিপি পাঠানোর পর আপনাদের যদি আঁধার কার্ড লিঙ্ক না করা থাকতো তাহলে আপনারা আঁধার কার্ডটা সেখানে লিঙ্ক করতে পারতেন। তাহলে এইভাবেই আপনারা খুব সহজে আপনাদের রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার বা আঁধার নাম্বার খুব সহজেই লিঙ্ক করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই টিপে দেবেন, কারণ আপনার একটি লাইক আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, দেখা হবে পরের ভিডিওতে, এইরকমই ইন্টারেস্টিং আর গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য।